কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amitshaw তিনি এক জনসভা থেকে বলেছেন যে SIR এর মাধ্যমে আমরা যত ঘুষপেটিয়া অর্থাৎ অনুপ্রবেশকারীকে আমরা চুন চুনকে আমরা নিকাল দেঙ্গে, অর্থাৎ আমরা খুঁজে খুঁজে বার করব এবং অনুপ্রবেশকারীদের আমরা বিতাড়িত করব। আজকে এই অনুপ্রবেশকারী কথাটা কিভাবে বলছেন তার প্রত্যুত্তরে Sashi Panja যে উত্তর দিয়েছেন তার বক্তব্য হলো যে আজকে amitshaw তো দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি কি করে ওই ঘুষপেটিয়া অনুপ্রবেশের কথা বলছেন? এটা তো আপনার দপ্তরের অধীন, তার মানে আপনি ব্যর্থ। বিএসএফ তো আপনার অধীন, তবে কেন বিএসএফ কি করে বিএসএফ থাকতে আজকে অনুপ্রবেশ ঘটছে? আজকে আপনি SIR যে এত তড়িঘড়ি করে করছেন, এর ফলে কত বিএলও মারা যাচ্ছে, কত চাপ তৈরি হচ্ছে। সেই কারণে আজকে মুখ্যমন্ত্রী ইলেকশন কমিশনকে চিঠি লিখেছেন যাতে এই 2 বছরের কাজ কেন আপনারা এই 2 মাসের মধ্যে করতে চাইছেন, আপনারা তো অনেক সময় নিয়েও করতে পারতেন। Sashi Panja র বক্তব্য হলো আজকে স্বরাষ্ট্রমন্ত্রী আপনি কি বিএলওদের কান্না শুনতে পাচ্ছেন না? আজকে যারা মারা যাচ্ছেন, 31 জন মারা গেছেন, আজকে তাদের পরিবারের কান্না কি আজকে স্বরাষ্ট্রমন্ত্রীর কানে পৌঁছচ্ছে না? আপনি কি একদম নির্বিকার হয়ে গেছেন? আজকে বাংলাকে জয় করার জন্য একদম যেন তেন প্রকারেণ আপনারা নেমে পড়ছেন। আপনার দপ্তর যদি, আপনি যদি অত্যন্ত এফিসিয়েন্টই হবেন, তবে কেন আপনাদের কাছে আগাম খবর ছিল না যে পেহেলগাঁও এই জঙ্গি হানা কেন আটকাতে পারলেন না? কেন আজকে দিল্লি বিস্ফোরণ আটকাতে পারলেন না? এই আইবি ডিপার্টমেন্ট থেকে আরম্ভ করে স্বরাষ্ট্রমন্ত্রী আপনার তো অধীনে, সমস্ত রকমের ক্ষমতা আপনার অধীনে, তবে কেন আপনি ব্যর্থ হচ্ছেন বারবার? আপনি নিজে আবার অনুপ্রবেশের কথা বলছেন। এই অনুপ্রবেশের কথা বলে আপনার নিজের দপ্তরেরই যে ব্যর্থতা বারবার স্বীকার করছেন নাকি? এই উত্তরে কিন্তু আজ Sashi Panja যে বক্তব্য রেখেছেন সেটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আজকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে amitshaw আপনি SIR এর মাধ্যমে যে অনুপ্রবেশের কথা বলছেন এবং পশ্চিমবঙ্গকে আপনি ইঙ্গিত দিয়ে কথা বলছেন, এটা কিন্তু আপনার মুখে শোভা পায় না। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্টই ওয়াকিবহাল, তিনি চাইছেন SIR হোক, কিন্তু এত তড়িঘড়ি করে কেন করছেন? কেন মানুষের প্রাণ কেড়ে নিচ্ছে SIR? এগুলো নিয়ে কি প্রশ্ন উঠবে না? আজকে আপনাদের যে দপ্তর, আপনারা কেন 2002-এর পরে আজকে এত বছর ঘুমিয়েছিলেন? কেন এই 2024-এ, 23-এ, 22-এ কেন করলেন না? কেন 26-এ ভোটের আগে এই মাত্র 1 থেকে 2 মাসের মধ্যে এত বড় কর্মকাণ্ড করতে চাইছেন? এর ফলে যে টোটাল যে সিস্টেমের ওপর যে চাপ পড়ছে, আজকে বিএলও থেকে আরম্ভ করে অন্যান্য যত কর্মীরা অত্যন্তভাবে সমস্যায় পড়ে যাচ্ছেন, এত প্রেশারাইজড হয়ে যাচ্ছেন তারা, এমনকি স্কুলের ছেলেমেয়েদেরও তারা পড়াতে পারছেন না, এর দায় কে নেবে? সুতরাং Sashi Panja র বক্তব্য আপনারা শুনুন, তিনি কি বললেন।
amitshaw ভারতবর্ষের আপনি গৃহমন্ত্রী, আপনি গুজরাটে গিয়ে নানান ইঙ্গিত বাংলার পক্ষে দিয়েছেন, মানে বাংলার সম্বন্ধে দিয়েছেন। আপনি ঘুষপেটিয়ার কথা বললেন, আপনি যেন বললেন যে কোন একটা রাজ্যে SIR কাজ হতে দিচ্ছে না বললেন, আপনি গণতন্ত্র নিয়ে অনেক ভাষণ বললেন, দেশের নিরাপত্তা নিয়েও অনেক কিছু বললেন, কিন্তু আসল বাস্তবটা কি? দেশ নিরাপত্তাহীনতাতে ভুগছে, এটা তো সত্যি। আর যদি আগাম জানা যেত তাহলে পরে এই আতঙ্কবাদীরা পেহেলগাঁওতে ঢুকে নিহত পর্যটকের এই ঘটনাটা হতো না, পর্যটকরা মারা যেত না, ভারতীয় পর্যটক। আবারও দিল্লিতে এরকম বোম ব্লাস্ট হতো না। তার মানে দেশের বর্ডার্স গুলো ঠিক মতো ওখানে নিরাপত্তা দেওয়া হচ্ছে না, আপনার নজর এড়িয়ে যাচ্ছে সেখান থেকে। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় একটা চিঠি দিয়েছেন চিফ ইলেকশন কমিশনারকে, সেই মর্মেই চিঠি দিয়েছেন যে SIR নিয়ে এত তাড়াহুড়ো কিসে? আপনার SIR 2002-তে 2 বছরে লাগলো, আর এটা 2 মাসে শেষ করতে হবে। এই বিষয় নিয়ে লিখেছেন, বিএলও প্রচুর চাপে আছে, বুথ লেভেল অফিসার প্রচন্ড চাপে আছে, মারা যাচ্ছেন। 31 জন মানুষের মৃত্যু হয়েছে বাংলায় এই SIR এর মাধ্যমে। আপনারা যেভাবে ভয় দেখিয়েছেন, আতঙ্ক তৈরি করেছেন, আপনারা চান যে মানুষ ভয় পাক, বাংলাকে ভয় দেখাতে হবে, লড়াই নয়, আপনি কব্জা করতে চান। আপনার কাছে কি এই মৃত্যু যেগুলো হলো, সেই পরিবারের কান্না, সেই পরিবারের কষ্ট স্পর্শ করে না, পৌঁছয় না আপনার চোখ অব্দি? আপনি কানে সেটা কি শুনতে পান না? আপনার হৃদয়ের মধ্যে ব্যথা হয় না? বিএলওরা যেভাবে কষ্ট পাচ্ছেন, এই যে সবটাই এক মাসের মধ্যে করতে হবে, এই বিষয়টা তারা কষ্ট পাচ্ছেন, পেরে উঠছেন না, এইগুলোতে আপনারা নজর দিচ্ছেন না। এইগুলো নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন চিঠিতে, SIR এর কোথায় বিষয়টা ডেঞ্জারাস পর্যায়ে গেছে, ভয়ানক জিনিসটা হয়েছে, সেটাই তিনি লিখেছেন। আপনি এটা অন্য ব্যাখ্যা দিলেন। যাই হোক, বাংলার মানুষ কিন্তু বিজেপিকে বহিরাগতই মনে করে। আগামী নির্বাচন সেটা দেখিয়ে দেবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।